ছেলে মেয়ের মন মানসিকতা ভালো থাকলে মা বাবার মন মানসিকতাও ভালো লাগে, ওদের শরীর ঠিক থাকলে সবার কাছেই ভালো লাগে। আজকে ডাক্তারের কাছে যাবো তো ভাবলাম যে চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না কইরা ভাতটা রান্না কইরা তারপর আর রাইখা তারপর যাই, কারণ কি দেখা যায় কি অনেক দেরি হইতে পারে, কারণ যেহেতু সিরিয়ালই হয়েছে 8:30টায়, এজন্য ডাক্তার দেখাই আসতে আসতে বাসায় অনেক দেরি হইতে পারে। কোনো সমস্যা নাই, একটু রান্না বাড়া করে থুয়ে গেলে আর টেনশন হইবে না। মাইপলা সবাই রেডি হইছে, সেই ফাঁকে আমি তাড়াতাড়ি চিংড়ি মাছ দিয়ে শাপলা দিয়ে বসাবো। আর এই চিংড়ি মাছ আর শাপলা দিয়ে রান্না আমার কাছে অনেক ভালো লাগে। আরও একটা জিনিস ভালো লাগে, যেমন ইলিশ মাছ দিয়ে যদি শাপলা রান্না করা হয় তাহলেও আমার কাছে অনেক ভালো লাগে। আগে তো বাড়িতে থাকতে মা প্রায় সময় দেখা যায় নারিকেল কোরানো দিয়া শাপলা ভাজি করতে, শুকনা ঝাল আল মানে পেঁয়াজের ব্রেস্তার সাথে খুব সুন্দর করে বাগার দিতে এত ভালো লাগবে। কিন্তু এখন মাঝে মধ্যে আমি করার চেষ্টা করি, কিন্তু মায়ের হাতের মতো ওরকম মজার হয় না। যাই হোক, অনেক মিস করি যে আমার মায়ের রান্না। আর পাশাপাশি আমি আজকে তো চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করছি, একটু ডাল রান্না আছে, কালকের আরও অন্য তরকারিও আছে। তো আজকে শুধুই খালি শাপলা চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, কারণ এখন আর বেশি সময় নাই, ওদেরকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাইতে হইবে। আর এদিকে ডাক্তার দেখাইয়া আসার পথে অনেক ধরনের ফল, এই ফলগুলা তো আমি ভাবলাম যে একটু সামান্য একটু কিনে নিয়ে যাই, যতটা মনে চায় অত তো আর কেনা যায় না, যতটুকু সামর্থ্য আছে তার ভিতরে এই কিছু কিছু নিয়ে নিলাম। পেয়ারা নিলাম, ড্রাগন নিলাম, তারপরে সাম্মাম নিলাম। ওই ফলটা আসলে অনেক আমার কাছে নূতন লাগে, এর আগেও আমি একবার খাইছিলাম, একবারে খারাপ না। যাই হোক, সব কিছুই তো ঢাকা শহরে কেনা, বাড়িতে হইলে দেখা যায় একদিন বাজার করলে আর দুই দিন না করলেও হয়, মানে এরকম ওরকম করেও চালানো যায়। কিন্তু ঢাকা শহরের ব্যাপারটা একেবারেই আলাদা, এরকম ওরকম করে চালানোর কোনো অপশন নাই। যতটুকু বাজার থেকে আনা যায় ততটুকু, আর তারপরও শুকুর আলহামদুলিল্লাহ, কারণ সব কিছু হাতের কাছে পাওয়ায় অনেক সুবিধা আছে যে যখন মন চায় তখনই কিনে এনে বাচ্চাদেরকে খাওয়ানো যায়, বা যখন মনে চায় তখনই এই কিনে আনা যায়। তো আমি প্রায় সময় কোথাও বের হইলে হাতে টাকা থাকলে চিন্তা ভাবনা করি যে কিছু একটা নেওয়া যাক, বা বাচ্চারা বাসায় আছে খাইবে, কিন্তু সব সময় আবার কিনে আনতে পারি না, কারণ সব সময় তো আর একরকম টাকা থাকে না, এক এক সময় এক এক রকমের থাকে। যেদিন একটু বেশি টাকা হাতে থাকে সেই দিনই আমি এইটা ওইটা সেইটা ওদের জন্য কিনে নিয়ে আসি। আর যে সময় একেবারেই মানে খালি থাকে তখন তো আর কিনতে পারি না, এটাই স্বাভাবিক, কারণ কম বেশি সবার ক্ষেত্রেই হয়, মধ্যবিত্ত ফ্যামিলিদের ক্ষেত্রে বেশিটাই হয়। আর সব সময় সব মায়েরাই চেষ্টা করে তার বাচ্চাদের পছন্দনীয় জিনিসটা তাদেরকে দেওয়া।